তো বাজার থেকে আসলাম মাত্র। তো বাজারে গিয়ে মনজুর আল মাতিনের জন্যে এই সেটটা নিয়ে আসলাম। এইটা একটা প্যান্ট এবং সাথে হচ্ছে এই গেঞ্জি, আর এখানে একটা ইয়েলো কালারের, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে গেঞ্জি, আর এখানে হচ্ছে এটার লোগো আর এটার লোগোটা এখানে। তো হচ্ছে আরেক সেট নিয়ে আসছি, যেটা হচ্ছে মনজুর আল মাতিনের শরীরে পরিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছে, এখানে আছে, ও ঘুমায় ঘুমাচ্ছে। তো এই দুইটা আর ওর গায়ে যেটা আছে ওই সেট মিলে মোট লেগেছে আড়াইশত টাকা, আড়াইশো টাকা নিয়েছে। আর সাথে এই দুইটা সোয়েটার নিয়ে আসছি। তো সোয়েটার দুইটা দুইটা হচ্ছে এই যে এরকম কালারের, এ হচ্ছে সোয়েটার, এই যে সোয়েটার বিড়াল কালার, বিড়াল আছে। বাচ্চাদের কাপড় একটা সমস্যা, এখানে বিড়াল বা যে কোনো একটা কার্টুন বা যে কোনো একটা কিছু থাকবেই, কোনো ছবি ছাড়া কাপড় চাইলাম কিন্তু পাইলাম না, অনেকগুলো দোকান ঘুরেছি পাইনি। তো এই যে গেল, তো এটা হচ্ছে প্যান্টটা এটার সাথে, আর একটা সেট হচ্ছে এই যে এটা, এটাও ক্রয় করে নিয়ে আসলাম। তো এই দুইটা শীতের যে সোয়েটার প্যান্ট সহ দুইটা, এই দুইটা সোয়েটার পড়েছে সাড়ে তিনশত টাকা। এগুলো হচ্ছে সাড়ে তিনশত টাকা আর এগুলো হচ্ছে আড়াইশত টাকা। আর একটা আর মনজুর আল মাতিনের জন্যে অনেকদিন যাবত তেল আনবো আনবো করে, তো জনসন যেহেতু আহনাফ এবং ইয়া আবরারের বেলা ব্যবহার করেছিলাম, তো সেটা যে কোনো একটা ঝামেলার কারণে জনসন প্রোডাক্ট এখন ইউজ করা বাদ দিয়েছি। তো এখন নিয়ে আসলাম এই যে আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা just for baby, just for baby oil. এটার প্রাইস পড়েছে একশত নব্বই টাকা। এ হচ্ছে সব মিলিয়ে আজকে মনজুর আল মাতিনের জন্য খরচ। তো এগুলো খরচ করার পাশাপাশি খুব মনে পড়ে আমাদের বাবা মাও আমাদের জন্যে কত কষ্ট করেছেন, তারা না পড়ে আমাদেরকে পড়িয়েছেন, তারা না খেয়ে আমাদেরকে খাইয়েছেন। তো আজকে আমরা আমাদের সন্তানদের জন্য করতেছি। তো পৃথিবীটা মনে হয় এইভাবে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন যে বাবা মায়ের অন্তরে সন্তানের মহাব্বত দিয়ে দেন, যার কারণে হচ্ছে আমরা নিয়ে আসছি। তো সর্বসাকুল্যে এতটুকু আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ তাআলা যেন এই কাপড়ের মাধ্যমে যেরকম শীত নিবারণ করা হবে, তদ্রূপ আল্লাহ তাআলা যেন উপরের সৌন্দর্যের পাশাপাশি উপরের উপকারের পাশাপাশি যেন কলবান আধ্যাত্মিক আল্লাহ তাআলা তারাক্কি দান করে, সেই কামনাই করছি। প্লাস্টিক ব্যবহার করেছি, প্লাস্টিক শুধু ছিঁড়ে যায়, যার কারণে প্লাস্টিক বাদ দিয়ে আবার এই সুতাটা নিয়ে আসলাম। এটার দাম পড়েছে একশত বিশ টাকা, একশত বিশ টাকার এখানে সুতা। এই তো দেখি এটা কতদিন যায়, লাস্টিং করে কীরকম সেটা দেখি।